সুলেমানি হাকিক আর ব্ল্যাক টার্বুনিল মিলানো আছে, এখানে সব রকম কিন্তু পেয়ে যাবেন একদম হোলসেল রেটের মধ্যে।
ওকে
পাইরাইট স্টোনের কিন্তু বলা হয়, কিন্তু এটা পাইরাইট, এটা কিন্তু পাইরাইট না, এটা কিন্তু হেমাটাইট, ন্যাচারাল হেমাটাইট।
ওকে
এটা হচ্ছে টোপাস স্টোনের মালা, সিট্রিনের মালা বলে।
হুম হুম
এইসব মালা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো টেন এম এম বিটস আছে, খুব কম প্রাইসের মধ্যে যদি রিয়েল মালা দরকার হয় তাহলে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম
রিয়েল মানে রত্ন, মানে যে রত্নস্মৃতি।
একদম। হুম
এইসব সেলেনাইটের প্লেটের মধ্যে যদি আপনারা একটা কোনো জেমস্টোনের ব্রেসলেট রাখতে পারেন, আপনারা একটা যে কোনো আংটি এরকম ভাবে রাখতে পারেন, তাতে কিন্তু এই পাথরটা চার্জ হবে, সেই হিসাবে কিন্তু আপনার কাজ হবে।
হুম হুম হুম
ন্যাচারাল এমিথিস্টের গণেশ এক পাথরের তৈরি, ঠিক আছে।
হুম
এগুলো যদি কেউ মনে করে যে এগুলো বাই করবেন আমাদের কাছে, তাহলে কিন্তু আপনারা বাই করতে পারেন।
হুম
ন্যাচারাল পারদের কিন্তু শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু খুব কম প্রাইসের মধ্যে ন্যাচারাল পারদের শিবলিঙ্গ কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
বিভিন্ন সাইজে রয়েছে।
বিভিন্ন সাইজের রয়েছে দাদা, এগুলো গ্রাম হিসাবে বিক্রি হয়, মাত্র পনেরো টাকা করে সেন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে ন্যাচারাল মেসোনাইট।
ওকে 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 হ্যাঁ
আজকে কিছু ইন্টারেস্টিং আমি ক্রিস্টালের কালেকশন দেখাবো।
ওকে
যে ক্রিস্টালের কালেকশনগুলো আপনারা কোথাও রেয়ার, ভেরি রেয়ার, আপনারা কোথাও দেখতে পারবেন না, মানে মন ভরে যাবে।
আচ্ছা,
আমি বলবো আমাদের সাথে থাকুন। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা বলে দিই, শরৎ সরণি মোড়, নিয়ার কানাড়া ব্যাংক। এটা কোথায়? ব্যান্ডেল। যারা নতুন আছেন তারা জানেন, যারা ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট বা হুগলি স্টেশন বা চুঁচুড়া নামলেও আপনাদের কিন্তু সব থেকে কাছে হবে ব্যান্ডেল, যেহেতু আমাদের হুগলির ব্যান্ডেলের মাঝখানে শোরুম। Ratnasmriti Gems and jewellers আমার প্রতিষ্ঠানের নাম। আমরা কিন্তু মেন জেমস্টোন নিয়ে ডিল করি, আমাদের জেমস্টোনের হোলসেলার হুগলি ডিস্ট্রিক্টের, এবং ক্রিস্টাল নিয়েও কিন্তু আপনাদের ভালোবাসা আমরা চলে এসেছি নতুন ভাবে।
বেশ বেশ, তাহলে দেরি করবো না দাদা, কালেকশনগুলো দেখা শুরু করি।
দাদা এখানে যেগুলো দেখাচ্ছি green aventurine, real green aventurine, এগুলো একটা হয় ডিপ কালারের, ঠিক আছে, ওটা নকল, এটা রিয়েল গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস।
ওকে হ্যাঁ
এইগুলো যদি আমাদের কাছে কিনতে হয়, এগুলো পারচেসিং করতে পারবেন আমাদের কাছে পাঁচশো দিয়ে শুরু সাতশো টাকার টপ ক্লাস পেয়ে যাবেন গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস, ঠিক আছে।
ওকে হুম হুম
এগুলো বুধের মেনলি কাজ করে, বুধ গ্রহের জন্য খুব ভালো কাজ করবে।
ওকে
এবং এটা একটা হচ্ছে এমেথিস্ট, এটা একটা এমেথিস্ট, ন্যাচারাল এমেথিস্ট, ঠিক আছে। এখানে দু রকম কোয়ালিটি আছে, এটা একটা কোয়ালিটি আছে পাঁচশো টাকার অতি, মানে পাঁচশো টাকা পিস, আর এটা একটা দেখাচ্ছি কোয়ালিটি, এটা হচ্ছে হাজার টাকা, হাজার টাকা পিস।
আচ্ছা হুম হুম
মানে দুটোর কোয়ালিটির মধ্যে দেখো দাদা অনেক অন্তর আছে, ঠিক আছে।
ওকে হ্যাঁ
দুটোই কিন্তু ন্যাচারাল, দুটোই কিন্তু রিয়েল। আর একটা দেখিয়ে দিচ্ছি, এইটা একটা নকল। যদি এরকম কেউ দেখায়, প্রথমে বলছি এরকম ডিপ কালার গুম দেখতে, এটা কিন্তু নকল।
হ্যাঁ হ্যাঁ
যদি এরকম কেউ দেখায় ফ্রিতে দিলেও নেবেন না, কোনো কাজ হবে না।
ওকে হ্যাঁ
এরপর চলে আসছি রোজ কোয়ার্টজ, এটা সবাই জানে ভালোভাবে, লাভ ফর সাইন, ভালোবাসার প্রতীক।
হুম হুম
এই রোজ কোয়ার্টজের আমার কাছে প্রদীপ থেকে শুরু করে লকেট থেকে শুরু করে লাভ লকেট, ঠাকুরের গণেশ, সবকিছু কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
হুম ওকে হ্যাঁ
এটা একটা গেল। আর আরেকটা এটা দেখাচ্ছি, এটা ল্যাপিস লিজুরি, এটাকে বাংলা ভাষায় বলা হয় রাজপট্ট।
ওকে
রাজপট্টর কাজ কি সবাই জানে, শনি রাহু কেতু তিনটে গ্রহের প্ল্যানেটে কিন্তু কাজ করে।
হুম
এটা কিন্তু পেয়ে যাবে খুব হোলসেল রেটে, রিজনেবল রেটে। সব দিয়ে বড় কথা, হোলসেল রেটের থেকে বড় কথা যেটা আমাদের বলার, সেটা হচ্ছে কি এগুলো কিন্তু ন্যাচারাল, ন্যাচারাল, কোনো কালার ট্রিটমেন্ট হিট ট্রিটমেন্ট নয়, একদম ন্যাচারাল কিন্তু একদম পুরো।
হুম পুরোটাই ন্যাচারাল।
দাদা যদি মনে হয় যে আমাদের সাথে কাজ করবেন ক্রিস্টাল নিয়ে, আপনারা নিয়ে কিন্তু সেলও করতে পারবেন, দু পয়সা আপনাদের লাভ থাকবে।
হুম ওকে, মানে তোমরা হোলসেলারও করো, হোলসেলিংও করো?
হোলসেল তো জেমস্টোনে করতামই, তার সাথে এটারও, হ্যাঁ দাদা এটারও হোলসেল করছি।
হ্যাঁ, না না, এই এইসবেরও হোলসেলিং করছো।
এবার এটা একটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখিয়ে কেউ বলবে pyrite stone, এটা কিন্তু pyrite stone নয়, এটা কিন্তু হেমাটাইট, গোল্ডেন হেমাটাইট।
হুম হুম
এটা কিন্তু কালার করা থাকে। কখনো আপনারা কোথাও থেকে কিনতে গেলে এই জায়গাটা এরকম ভাবে খুলে এরকম ভাবে দেখবেন, এখানে দেখবেন আসল কালারটা থাকে আর এই হলুদটা রং করা, ঠিক আছে, তাহলে আপনারা ঠকবেন না।
হুম ওকে। হ্যাঁ।
আর এটা হচ্ছে natural pyrite stone, Natural আসল pyrite stone এটা হচ্ছে দেখতে এরকম দেখতে, এটা দেখতে হয়।
okay. হুম হুম।
এগুলো আমাদের কাছে পাঁচশো দিয়ে শুরু, সাতশো টাকার টপ ক্লাস পেয়ে যাবেন। এটা একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ক্লিয়ার স্ফটিক আর এটা হচ্ছে স্মোকি স্ফটিক, ঠিক আছে।
ওকে। হ্যাঁ। ওকে। হ্যাঁ।
এটা দেখতে একটু গুম, এটা একটু দামটা কম, এটা ক্লিয়ার স্ফটিক যেহেতু তার জন্য এর দামটা বেশি।
হ্যাঁ।
এটা যদি একসাথে অন্ধকারের মধ্যে নিয়ে এরকম ভাবে ফায়ার করেন তাহলে কিন্তু আগুন জ্বলবে, ঠিক আছে।
বেশ। হ্যাঁ।
আর এরপর দাদা এটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা দেখতে পাচ্ছ, এটা নাইন চাকরা বলে, নবগ্রহ ব্রেসলেট, বডির নাইন নটা চক্রকে কিন্তু ব্যালেন্সিং রাখে।
হুম
এগুলো কিন্তু রিজনেবল রেটে কিন্তু পেয়ে যাবে। ফার্স্টেই বলছি এগুলো কিন্তু রত্ন, এগুলো কিন্তু কোনো পুঁতি নয়, রত্ন উপরত্ন এগুলোকে বলে।
হুম। ওকে। হুম
যদি মনে হয় এগুলো কেউ কালেক্ট করতে চাইছেন, পড়তে চাইছেন, তাহলে কিন্তু আপনারা পড়তে পারেন, পড়তে পারবেন।
হুম। বেশ।
এরপর চলে আসছি, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একদম কিন্তু সুলেমানি হাকিক আর ব্ল্যাক টার্বুনিল মিলানো আছে, এখানে সব রকম কিন্তু পেয়ে যাবেন একদম হোলসেল রেটের মধ্যে।
হুম। ওকে। বেশ।
হোলসেল রেটের মধ্যে আমাদের কাছে কিন্তু পাঁচশো দিয়ে শুরু, সাতশোর মধ্যে কিন্তু ভালো ভালো টপ ক্লাস পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম হুম।
এটা হচ্ছে সিট্রিন, এটা সিট্রিনের ব্রেসলেট দেখতে পাচ্ছেন, এটা টোপাস, এটা সিট্রিন, সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল রেটে, রিজনেবল রেটের মধ্যে একদম।
ওকে। ওকে। বেশ।
এটা বেশ ক্ষতির জন্য কিন্তু খুব ভালো ফাংশনে কাজ করে।
হ্যাঁ।
এটা একটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা এমেথিস্ট, এটা না দেখালে নয়, এটা সব থেকে ভালো কিন্তু বেটার কাটিং এর কিন্তু মাল, এক চান্সে কিন্তু পছন্দসই জিনিস।
হুম।
দেখুন এসব জিনিস কিন্তু বাইরে পয়সা দিয়েও কিন্তু আপনি পাবেন না, এরকম স্কোয়ার কাটিং এর মাল, এগুলো কিন্তু হোলসেল রেটে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে। হ্যাঁ।
এটা একটা দেখিয়ে দিচ্ছি, এটা আর ন্যাচারাল কিন্তু এটাকে বলা হয়, আপনার পাইরেট স্টোনের কিন্তু বলা হয়, কিন্তু এটা পাইরেট, এটা কিন্তু পাইরেট না, এটা কিন্তু হেমাটাইট, Natural hematite.
বেশ। ওকে। হুম
এরপর চলে আসছি, এখানে কিছু মিক্সিং স্টোনের ব্রেসলেট আছে। আমরা কিন্তু crystal bracelet কিন্তু মডিফাইও করি।
হুম।
আপনারা যদি ফাঁকা থাকেন, মানে আমাদের যদি শোরুমে কাস্টমার একটুখানি ভিড়ভাড়টা কম থাকে, তাহলে আমরা দিনের দিন কিন্তু মডিফাই করে দিয়ে দিই। যেমন এটা একটা মডিফাই রয়েছে, তারপরে এটা একটা মডিফাই রয়েছে, আমরা কিন্তু মডিফাই কিন্তু করি ব্রেসলেটের ক্ষেত্রে।
ওকে। হ্যাঁ।
সময় দেবেন, যা যা দরকার আপনি বলবেন, আমি সেটা মডিফাই করে দেবো।
বেশ।
এবং এটা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কি কালো সুলেমানি, ব্ল্যাক সুলেমানি হাকিক, রিয়েল ন্যাচারাল।
হুম হুম
এগুলো যদি মনে হয় যে এগুলো মালা আপনারা পারচেস করবেন, একদম কিন্তু মোটা সুতো দিয়ে গাঁথা, যদি মনে হয় এগুলো কিন্তু আপনারা পারচেসিং করতে পারেন আমাদের কাছে।
হুম।
খুব কম প্রাইসের মধ্যে কিন্তু হোলসেল রেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বেশ। ওকে।
ব্ল্যাক সুলেমানি পরে কেন সবাই ভালোভাবে জানে, যেহেতু এটা নজর দোষ বলুন অনেক রকম ভাবে কিন্তু কাজ করে।
হ্যাঁ। হুম
এটা একটা দেখাচ্ছে, এটা হচ্ছে কি ক্লিয়ার স্ফটিক, ঠিক আছে, ন্যাচারাল স্ফটিকের মালা।
হুম হুম
এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু হোলসেল রেটে কম প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, একদম খুব কম প্রাইসের মধ্যে।
হুম। ওকে।
আমরা ফায়ার করেও দেখিয়ে দেবো শোরুমে আসলে।
হ্যাঁ।
এটা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে টোপাস স্টোনের মালা, সিট্রিনের মালা বলে।
হুম হুম
এইসব মালা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো টেন এম এম বিটস আছে, খুব কম প্রাইসের মধ্যে যদি রিয়েল মালা দরকার হয় তাহলে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম।
রিয়েল মানে রত্ন, মানে যে রত্নস্মৃতি, সেটা কিন্তু মাথায় রাখতেই হবে।
একদম।
রিয়েল যদি কাজ করতে হয়, জেনুইন জিনিস নিয়ে কাজ করতে হয়, কোয়ালিটি সব থেকে বড় কথা।
হুম।
গুড কোয়ালিটি জেমস্টোন লাগলে আমাদের শোরুমে আসতে হবে।
হ্যাঁ।
আর যারা আসতে পারছেন না সেই হিসাবে আমরা কিন্তু কুরিয়ারের অপশন রাখি, বাড়িতে বসেও আপনারা কিন্তু পেয়ে যাবেন দু থেকে তিন দিনের মধ্যে।
বেশ। হ্যাঁ।
এরপর দেখাচ্ছি এটা বড় দানা, এটা টেন এম এম এর বিটস আছে, স্ফটিকের মালা।
হ্যাঁ।
ঠিক যদি আমি গলার মধ্যে এখানে এরকম ভাবে ধরি এত অবধি চলে যাচ্ছে একদম।
হ্যাঁ। হ্যাঁ।
চাইলে আপনারা এটাও আমাদের কাছে কিন্তু বাই করতে পারেন, ঠিক আছে।
বেশ। ওকে।
তারপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এবার এটা হচ্ছে সেলেনাইট প্লেট। এর কাজ কি যদি আমরা বলি, এইসব সেলেনাইট প্লেট দেখুন এখানে ভর্তি ভর্তি রয়েছে।
হুম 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 হুম
আমাদের কাছে কিন্তু হোলসেলে আরো প্রচুর মাল রয়েছে।
হুম
এইসব সেলেনাইটের প্লেটের মধ্যে যদি আপনারা একটা কোনো জেমস্টোনের ব্রেসলেট রাখতে পারেন, আপনারা একটা যে কোনো আংটি এরকম ভাবে রাখতে পারেন, তাতে কিন্তু এই পাথরটা চার্জ হবে, সেই হিসাবে কিন্তু আপনার কাজ হবে, ঠিক আছে।
হুম হুম ওকে।
ন্যাচারাল সেলেনাইট প্লেট আছে। যদি মনে করে যে সেলেনাইট প্লেট আমাদের কাছে ফার্স্টে বলছে, আমাদের কিন্তু এগুলো মডিফিকেশনও করি।
হুম
যদি কেউ মনে করে থালা, গ্লাস, বাটি, চামচ যেসব বানাবে জেমস্টোন রত্ন দিয়ে, আমরা কিন্তু সেই হিসাবে সেই জিনিসগুলো করে দেখিয়ে দিই, যেহেতু আমি আগের বারও ডেমনস্ট্রেশন দিয়েছিলাম।
হুম বেশ বেশ।
এরপর দেখিয়ে দিচ্ছি এগুলো এমেথিস্টের ক্লাস্টার আছে, এক একটা হোলসেল রেটে কিন্তু ন্যাচারাল এমেথিস্টের ক্লাস্টার কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ।
এগুলো দিয়ে এমিথিস্ট রত্ন বা উপরত্ন যেটা বলি আমরা, সেটা চালু হয়, একদম হোলসেল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
ওকে। হ্যাঁ। হুম।
এগুলো চাইলে আপনারা এরকম ভাবে রাখতে পারবেন, এর মধ্যে সেলেনাইট প্লেটের মধ্যে ও ওর মতো অটোমেটিক চার্জ হবে, অটোমেটিক কাজ করবে, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
এরপর দাদা দেখিয়ে দিচ্ছি, দেখো এগুলো হচ্ছে গণেশ রয়েছে, পান্নার গণেশ, এগুলো হচ্ছে গিয়ে এটা একটা সানস্টোনের গণেশ, এটা একটা এমেথিস্টের গণেশ, এগুলো কিন্তু ন্যাচারাল উপরত্নের গণেশ রয়েছে।
হ্যাঁ। হুম।
যেমন এখানে একটা রয়েছে লাভডাক, এগুলো নিয়ে খুব ব্যবসা চলছিল কিছুদিন আগে, মানে খুব দাম অতিরিক্ত বলা হচ্ছিল।
হ্যাঁ।
আমাদের কাছে কিন্তু আসলে এগুলো হোলসেল রেট, রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাবেন, এক পাথরের রয়েছে, ঠিক আছে।
বেশ। হ্যাঁ।
এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে রোজ কোয়ার্চের গণেশ। রোজ কোয়ার্চের গণেশের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এক পাথরের তৈরি রোজ কোয়ার্চের গণেশ।
ওকে।
ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, যদি কেউ মনে করেন যে এটা বাই করবেন, দেড়শো থেকে দুশো গ্রাম আছে, এগুলো আপনারা অর্ডার করতে পারেন বা এসেও নিতে পারেন।
হুম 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 হুম
এটা একটা দেখাচ্ছি এমেথিস্টের গণেশ, ন্যাচারাল এমেথিস্টের গণেশ, এক পাথরের তৈরি, ঠিক আছে।
হুম হুম
এগুলো যদি কেউ মনে করে যে এগুলো বাই করবেন আমাদের কাছে, তাহলে কিন্তু আপনারা বাই করতে পারেন।
হুম
হোলসেল রেটে যদি রত্ন কিনতে হয় তাহলে আপনাকে আসতেই হবে ব্যান্ডেল রত্নশ্রী জেমস এন্ড জুয়েলার্স, যার অ্যাড্রেস হচ্ছে শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক।
হুম।
এরপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মহাদেব।
বাহ!
এটা মহাদেবটা যেটা আছে সেটা হচ্ছে গিয়ে পায়রা, কিন্তু পারদের, ন্যাচারাল পারদের কিন্তু শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু খুব কম প্রাইসের মধ্যে ন্যাচারাল পারদের শিবলিঙ্গ কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
পারদের। বিভিন্ন সাইজে রয়েছে।
বিভিন্ন সাইজের রয়েছে দাদা, এগুলো গ্রাম হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ।
এটা হচ্ছে ক্লিয়ার স্ফটিক, ন্যাচারাল স্ফটিকের কিন্তু, ন্যাচারাল স্ফটিকের কিন্তু রয়েছে একদম, ঠিক আছে।
হ্যাঁ।
শ্রীযন্ত্রম যদি মনে করে এই শ্রীযন্ত্রমগুলো কি অর্ডার করবে, কিনতে চাইছে, তাহলে কিন্তু আপনারা সেই হিসাবে কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাইরেটস রয়েছে, ঠিক আছে। এগুলো আর ভেঙে চুরে বললাম না, এগুলো সবাই জানে পাইরেটস কেন পড়ে, মানি ম্যাগনেট স্টোন বলে।
হ্যাঁ।
এখানে প্রায় নাই নাই করে এখানে পঁয়তাল্লিশ কেজি মাল রয়েছে, যা দেখতে পাচ্ছ এখানে পঁয়তাল্লিশ কেজি মাল আছে।
বাহ! মানে স্টক প্রচুর এসে গেছে।
প্রচুর দাদা, প্রচুর স্টক আছে, যেমন ওইদিকেও প্রচুর স্টক রয়েছে, সব রকম নানা রকম বিভিন্ন রকম স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
যে আসবে এইটুকুনি বলতে পারি হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ।
এখানে আরেকটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটাও একটা জেমস্টোন যেহেতু পড়ে না, উপরত্নের মধ্যেই পড়ে।
হ্যাঁ।
এটা হচ্ছে সবাই জানে ম্যাসোনাইট স্টোন বলে।
হ্যাঁ।
এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র পনেরো টাকা করে সেন্ট, মাত্র পনেরো টাকা করে সেন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে ন্যাচারাল ম্যাসোনাইট কিন্তু আমাদের কাছে।
ওকে ওকে ওকে। হ্যাঁ।